Hello guys, good morning. সব বন্ধুদের সকাল সকালবেলা শুভ সকাল। শুভ সকাল দিয়ে আজকে আমি দুটো কথা বলতে এসেছি। কথাটা খুব ভালো কথা, তোমাদেরও ভালো লাগবে, হয়তো তোমাদেরও অনেক কাজে লাগবে কথাটা শুনলে। আমার অনেক কাজে লেগেছে, তো যার জন্যে কথাটা বলতে আসলাম। বেশি বড় ব্লগটা করবো না, ছোট্টর মধ্যেই কথাটা বলবো। আমার তো কিছুদিন ধরে খুব শরীর খারাপ ছিল, শরীর খারাপ ছিল তো আমার মন মেজাজও ভালো ছিল না। তখন ইউটিউবে দেখতে পেলাম একটা মন্দির। মন্দিরটা হচ্ছে, ঠাকুরের নাম হচ্ছে কৃষ্ণকালী মা, সবাই ডাকে সোনা মা। কৃষ্ণকালী মা এতটাই জাগ্রত, প্রচুর জাগ্রত। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো ফেক, কেন এরকম অনেকে তো ইউটিউবে করে যারা ফেক ফেক হয়, সেলিব্রিটি হওয়ার জন্যে অনেক রকমের মিথ্যে কথা বলে। তখন আমি ভাবলাম চলো একবার কৃষ্ণকালী মার নাম যখন এত হচ্ছে, আমি মনে মনে একটুখানি মাকে ডাকি। তো মাকে ডাকলাম, ডাকার পর আমার কিছুটা জিনিস সত্যি করে একদম ঠিক হয়ে গেছে। মানে এতটা জাগ্রত মা, মানে ঘর থেকে আমি ডাকছি, ডেকে মানে কিছু চেয়েছি, হয়তো আমি সেগুলো দেখে উপকার পেয়েছি। শরীরের দিক থেকে হোক, যাই দিক থেকে হোক, অনেক কিছু আমি উপকার পেয়েছি। তো কৃষ্ণকালী মা সত্যিই জাগ্রত। তার জায়গা হচ্ছে বর্ধমানে। বর্ধমানটা যেহেতু অনেকটা দূর বলে আমি যেতে পারছি না, তো আমি যাবো একদিন একদিন আমি বর্ধমানে যাব, কৃষ্ণকালী মায়ের কাছে যাব। ভীষণ আমার মনের ইচ্ছা যাওয়ার। আর এতটা জাগ্রত ঠাকুর, তোমরাও ঘরে বসে শুধু কৃষ্ণকালীর মার নাম জপ করো, দেখবে ভীষণ কাজে দেবে। কৃষ্ণকালী মা খুবই জাগ্রত। অনেকে অনেক রোগ রোগীরা গেছে, তাদের অনেক অনেক কিছু ঠিক হয়েছে। মানে অনেক কিছু দেখছি অনেক ঠিক হয়েছে, মানে অনেকের অনেক অসুস্থ হয়ে গেছে, হাঁটতে পারছে না, কথা বলতে পারছে না, তারা এমনকি তারা কথাও বলতে পারছে। এতটাই কৃষ্ণকালী মা জাগ্রত। তো আমার এইটুকুনি সকালবেলা বলার ছিল যে তোমরা যদি এই ভিডিওটা দেখো, যদি কৃষ্ণকালী মা সম্বন্ধে জানো, তো ইউটিউবে দেখো, কৃষ্ণকালী মা সার্চ করো, পেয়ে যাবে। ভীষণ জাগ্রত ঠাকুর। তোমরা ঘর থেকে ওর নাম ইয়ে করে তোমরা যা মনে বলবে তাই কামনা পূরণ হয়। এটা আমি ফলটা পেয়েছি, আশা করি তোমরাও করতে পারো। চলো টাটা, এইটুকুনি বলার ছিল। Love you.